মুখ্যমন্ত্রীর সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনায় মুখ্যমন্ত্রী। রাজ্যভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর এইট পয়েন্ট ও অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলাকেন্দ্রের হল গৃহে। শুক্রবারে এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। এতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তাছাড়া এই অনুষ্ঠান মঞ্চে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মুখ্যমন্ত্রী নিজ হাতে আয়রন ট্যাবলেট এবং কৃমিনাশক ট্যাবলেট সহ টিকা প্রদান করেন। তার সঙ্গে স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তর সহ দুর্যোগ মোকাবিলা দপ্তরকে পুরস্কৃত করেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে মানুষজনদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো।
যে আজকের এই অনুষ্ঠানের সম্মান দেওয়া হলো যে আমাদের যে প্রোগ্রামগুলোর মধ্যে বেস্ট খোয়াই ডিস্ট্রিক্ট হিসাবে সেটা গণ্য করা হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভসরা আছেন এবং যারা অফিসাররা আছেন এবং অন্যান্য এমপ্লয়ি যারা আছেন হেলথ ডিপার্টমেন্ট শুদ্ধ এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টে, বিশেষ করে যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত আছেন এবং এখানে হেলথ ওয়ার্কার্স এবং আশা কর্মীরা এবং এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। স্বাস্থ্য পরিকল্যাণ দপ্তর এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর, উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, এই যে কোঅর্ডিনেশনের মাধ্যমে এই যে অনুষ্ঠান প্রতি বছরে আজকে আট বছর ধরে আমাদের সরকার আসার পর থেকে দু হাজার একুশ থেকে এটা শুরু হয়েছিল, এখনো সেটা চলছে। এবং প্রতিবারে এক একটা টার্গেট নিয়ে প্রথমে কয়েকটা বিষয়ে যারা শিশুরা আছেন, কৈশোররা আছেন, তাদেরকে কিভাবে ইমিউনাইজেশন দেওয়া হবে বা অন্যান্য যেসব ভিটামিন এ থেকে আরম্ভ করে আদার্স যে ফলিক অ্যাসিড থেকে শুরু করে এক একবার এক একবার এক একটা এডিশন করা হয়েছে। আমাদের এটা কিন্তু রাজ্য সরকারের একটা, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রকম স্কিম না, আমরা কিন্তু নিজস্ব রাজ্য সরকারের চিন্তা ভাবনায় এই ধরনের একটা নতুন আমরা সৃষ্টি করেছি। এবং আমরা সবাই জানি যে একটা চারা গাছও যদি আমরা লাগাই মাটিতে, সেটাকে বাঁচাতে গিয়ে এবং তাকে যে পূর্ণতা লাভের জন্য লালন পালন করতে হয়, সেইভাবে আমাদের সমাজে যারা শিশুরা আছেন, যারা কৈশোররা আছেন, তাদেরকেও লালন পালন যদি করতে হয়, তাহলেও যে আমাদের যেভাবে ওনাদের যে স্বাস্থ্য পুষ্টির বিকাশ সেগুলো এবং তাদের যে জ্ঞানগত বুদ্ধিমত্তা সেগুলো ডেভেলপ করতে গেলে যে বিষয়গুলো দরকার, প্রথমে যে ফাউন্ডেশন যদি একটা হিউম্যান বিইং এর না হয়, তাহলে আগামী দিনের যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রকৃত অর্থে সমাজের জন্য তারা কাজে আসবে। সেই দিশায় কিন্তু আজকের এই অভিযান, মানে আজকে আট বছর ধরে এই অভিযান চলছে। এখানে আপনারা নিজেরাও দেখেছেন যে আজকে স্টেজে আমরা কৃমির যে সংক্রমণ থেকে বাঁচবার জন্য, ভিটামিনসের অভাব, যারা ডায়রিয়া হয় এবং আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব, এইসব ঘাটতি পূরণের জন্য শিশুর যে তার যে পুষ্টিতে যে বাধা সৃষ্টি করে তার থেকে বাঁচার জন্য এই কার্যক্রম। অনেক সময় কিশোর এবং কিশোরীরা, আমরা যারা আমাদের সময় তো এগুলো কিন্তু ভাবতাম যে ইমিউনিটি ডেভেলপ করে নিজের থেকেই, যখন সমস্যা হতো তখন আমরা ডাক্তারের কাছে যেতাম বা ফার্মেসিতে আমরা যেতাম, কিন্তু এখন সময় বদলে গেছে। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের ছেলে মেয়েদের, যেহেতু তারা আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের রাজ্যের ভবিষ্যৎ, তাদেরকে আমার প্রপার ওয়েতে তাদেরকে বাঁচাতে হবে এবং তাদেরকে যা যা দরকার আমাদের শারীরিক, মানসিক এবং ইন্টেলেক্টে ইন্টেলেকচুয়ালিও যদি ডেভেলপ করা যায় তাহলে আমাদের সত্যিকারের অর্থে ভারতবর্ষ উন্নতি হবে। এখানে আমরা জানি যে অপুষ্টি এবং রক্ত স্বল্পতার অনেক ছেলেমেয়েরা ভোগে এবং এতে করে যে আমরা যে কার্যক্রমটা নিয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে বলেছেন, তাদের যাতে প্রকৃত অর্থে সার্বিক বিকাশ হয় তার জন্য এই কার্যক্রম। এবং আগামী দিনের যারা আমাদের স্বপ্ন, তারা যদি সত্যিকারের অর্থেই যদি তাদের বিকশিত না হয়, তাহলে কিন্তু আমরা কাদের উপর ভিত্তি করে নেক্সট জেনারেশন কার কাছে আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে যাব, আমাদের দেশ কাদের উপর, এই যে দেশ চালানোর যে স্বপ্ন সেটা কাদের উপর দেব। তো এদের যে সার্বিক উন্নয়ন, সেই কারণেই আমাদের রাজ্য সরকার এই ডিসিশন নিয়েছে যে এই ধরনের যদি আমরা কার্যক্রম করি তাহলে যে ডেফিসিয়েন্সিগুলো থাকে বা বিভিন্ন সংক্রমণ যেগুলো থাকে হয় তার থেকে আমরা বাঁচতে পারবো এবং সুস্থভাবে তারা পড়াশোনার ক্ষেত্রেই হোক, চিন্তা ভাবনার ক্ষেত্রেও সেটা করতে পারবে। এই অভিযানের যে আমরা সবাই জানি অলরেডি যে শূন্য থেকে উনিশ বছরে যে একটা রেঞ্জ এখানে রাখা হয়েছে এবং তাতে করে এই বছরে প্রতি বছরেই আমাদের একটা রেঞ্জ থাকে, যা টার্গেট থাকে। তো এবার আমার কাছে যা ডাটা দেওয়া হয়েছে প্রায় দশ লাখ উনষাট হাজার একশো বিরাশি শিশু এবং কৈশোরের কিশোরদের তাদেরকে টার্গেট রাখা হয়েছে এবং আজকের থেকে অর্থাৎ চব্বিশে অক্টোবর থেকে আগামী ত্রিশে অক্টোবর পর্যন্ত এই যে অভিযান সেটা চলবে।
আমরা যদি আগে বলেছেন আমার পূর্ববর্তী বক্তা, মাস্কা, এটা শর্ট ফিল্ম নাম দিয়েছে আমরা মাস্কা, অর্থাৎ মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব ও সুস্থ কৈশোর, সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন স্বাস্থ্য সচেতনতার বৃদ্ধি সেটাও যাতে হয়, সব জায়গায় আলোচনা হোক, সেই আজকের এই অভিযানের মাধ্যমে কিন্তু সেটা শুরু হয়েছে এবং সাত দিন সমানে সেটা চলবে। এবং কিভাবে প্রতিরোধ করা যায়, আমরা জানি যে যখনই প্রতিরোধের ব্যবস্থা যদি আগে করা যায় তাহলে যখনই আমরা সমস্যা হয়, স্বাস্থ্যজনিত সমস্যা হয়, একদিকে তার থেকে কিন্তু আমরা অনেকটা বাঁচতে পারি, সেটা ফাইন্যান্সিয়ালি হোক বা শারীরিকভাবে হোক। তো তার যে ব্যবস্থা সেটাকে যাতে করা যায়, আমাদের যে স্বাস্থ্য দপ্তর সেই কাজ করছে। এখানে ডিজিটাল স্বাস্থ্য যে অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে, এটা রাজ্য সরকার এবার নতুন একটা বিষয় এখানে রেখেছে যে প্রথমবারের মতো যে ইউউইন প্ল্যাটফর্ম, অর্থাৎ ইউউইন প্ল্যাটফর্মটা কি, যে সমস্ত ভ্যাকসিনেশন যে হবে, যা যা দেওয়া হচ্ছে সেগুলোর ওই পার্টিকুলার ওই যে শিশু আছে বা কিশোর আছেন তাদের সেখানে এই ইউইন প্ল্যাটফর্মে তাদের নাম রেজিস্টার করা হবে এবং কোনো সময় কোনো দরকার পড়লে তার কি কি ভ্যাকসিনেশন দেওয়া হয়েছে সেই প্ল্যাটফর্মের থেকে আরামসে কিন্তু ডিজিটাল দুনিয়া আপনারা সবাই জানেন, সেটাকে আমরা যেহেতু এখন অন্তর্ভুক্ত করেছি, তার থেকে সমস্ত রেকর্ড যে কোনো সময় ভবিষ্যতে সেটা পাওয়া যাবে। আমরা এই অভিযান যেটা স্বাস্থ্য দপ্তর থেকে রাখা হয়েছে, একটা কৃমিনাশক কর্মসূচি, সেখানে অ্যালবেন্ডাজল ট্যাবলেট আপনারা দেখেছেন এর মধ্যে দেওয়া হয়েছে, ভিটামিন এ সাপ্লিমেন্টেশন, অর্থাৎ আমরা জানি যে ভিটামিন এ যদি যদি কম হয় তাহলে অনেকের চোখের রোগ এবং অন্যান্য সংক্রমণ যে রোগ হয়ে থাকে সেগুলোর থেকে আমরা কিন্তু বাঁচতে পারি। এর জন্য ভিটামিন এ সিরাপ সেটাও দেওয়া হবে। আয়রন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন, ছ মাস থেকে উনিশ বছর বয়সী যারা কিশোর ও কিশোরীরা আছেন তাদেরকে সেই ব্যবস্থা করা হবে। রোগ নিরীক্ষণ ও নজরদারি অর্থাৎ ডিজিজ সার্ভিলেন্স, এখানে অনেক বাচ্চারা আমরা এখন নিজেদের ফ্যামিলির মধ্যে আমরা দেখি বাচ্চাদের মধ্যে কিন্তু শ্বাসকষ্টের একটা প্রবণতা থাকে এবং ডায়রিয়া, জ্বর, বিভিন্ন উপসর্গ যখন সাইন এন্ড সিমটম থাকে তাকে প্রপারলি সেই সময় যাতে চিহ্নিত করা যায় তার জন্য যে এই অভিযান থাকবে যে কি কি সাইন এন্ড সিমটম থাকলে তাকে আগে ভাগেই ডাক্তারের সাথে সলা পরামর্শ করা এবং আন্দাজে যেন কোনো ওষুধ না নেওয়া হয়। তো সেই বিষয়ে এই যে প্রোগ্রাম তার মধ্যে রাখা হয়েছে। এবং SANS, S double A N S অর্থাৎ social awareness and action to neutralize pneumonia successfully. আমরা জানি নিউমোনিয়ার একটা তার বিষয়েও তার যে সচেতনতা, কেন হয় নিউমোনিয়া, এবং সেটা তো থাকবেই, প্লাস পরিবার এবং সমাজের যারা আছেন তাদেরকেও এই বিষয়ে কিন্তু আমাদের সাথে মানে হেল্প করতে হবে, স্বাস্থ্য দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে এবং যাতে করে তারা নিজেরাও উৎসাহিত হন এবং সমাজের অন্যান্য যারা আছেন তাদেরকে উৎসাহিত যাতে করা হয়। এবং তার জন্য শূন্য থেকে পাঁচ বছরের যারা আছেন তাদেরকে সেই ব্যবস্থার মধ্যে শ্বাসনালীতে কোনো প্রবলেম আছে কিনা সেইভাবে পরীক্ষা নিরীক্ষা করা। পোষণ অভিযান আমরা সবাই জানি যে পোষণ অভিযান আমরা অনেকদিন ধরে এটা করছি। যারা গর্ভাবস্থা থেকে শিশুর দু বছর পর্যন্ত সেটাকে গুরুত্ব আমরা দিচ্ছি। এখানে পুষ্টি, ব্রেস্ট ফিডিং এবং যাতে প্রপার ফুড দেওয়া হয় তার সেই বিষয়ে সচেতনতা করা, অ্যাওয়ারনেস করা। এছাড়াও যারা ছয় বছর পর্যন্ত শিশুরা যারা আছে তাদের যে বয়স অনুসারে কতটুকু উচ্চতা হলো, তার ওজন কতদূর, সে বিষয়েও তার নির্ণয় করা। আরেকটা যে বিষয় হচ্ছে কিশোর কিশোরী স্বাস্থ্য সচেতনতা। আমরা জানি যে এটা নিয়ে কিন্তু আমরাও খুব চিন্তিত। ত্রিপুরাতে এখন আর্লি ম্যারেজের যে আঠারো বছরের আগে অনেক মেয়েদের বিবাহ দেওয়া হচ্ছে, ছেলেদেরও সেই একই অবস্থা। তো সেই জায়গার মধ্যে আমাদের যে যদি তাদের কোনো প্রেগনেন্সি চলে আসে এবং যাতে প্রেগনেন্সি না আসে, আঠারো বছরের আগে তো বিয়ে কোনো অবস্থা আইনও সেটাকে সম্মত ইয়ে দেয় না। তো সেই জায়গার মধ্যে যদি এই ধরনের ঘটনা হয় এবং কোনো কারণে যদি ওটাকে গর্ভধারণের যে ঝুঁকি হয় তাহলে কি কি করা উচিত এবং সেই বিষয়ে আলোচনা এই প্রোগ্রামের মধ্যে থাকবে। মানসিক স্বাস্থ্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গুরুত্বপূর্ণ বিশেষ যেটা আরেকটা আমরা এটার মধ্যে গুরুত্ব দেওয়া হয়েছে মাদক।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.